আজকে নাও একই বল, ওদিকে এদিকে পার্টিশন আছে, দুদিকে একই বল তুলতে হবে আর পেটাই পরোটা ঘুগনি খেতে হবে। ঠিক আছে বন্ধুরা, তো শুরু করছি। আমাদের চ্যানেলটা কেমন লাগে বন্ধুরা অবশ্যই জানাবে, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করে দেবে। রেডি?
হ্যাঁ।
না ফার্স্ট রাজ বল তোলো, না ওদিকে নাজিয়ে তোলো, দেখি বল ম্যাচ খায় কি। ও গুড গুড গুড, ম্যাচ খেয়েছে, সাদা সাদা। নাও তুমি একটা পরোটার প্লেট নিয়ে নাও, পিছনে চলে যাও। এবার কে আসছে?
আমি।
ঠিক আছে নাও বল তোলো, নাও রাজীবকে বল তোলো, তুলেছো? হয়নি, পিছনে চলে যাও। না নেক্সট এসো টুনি, নাও বল তোলো। হয়নি বন্ধুরা, দেখতেই পাচ্ছ হয়নি, পিছনে চলে যাও। লাল আর সবুজ, ও সে তো খেতে আরম্ভ করে দিয়েছে। না বল তোলো অনু, দেখতেই পাচ্ছ হলুদ আর সবুজ, হয়নি, পিছনে চলে যাও। রুম্মানা নাও তোলো, তোলো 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 রুম্মানা তোলো। তাহলে ওদিকেও লাল এদিকেও লাল, তাহলে মিলেছে। কেমন লাগলো?
ভালো।
বাহ, নাও নিয়ে নাও পেটাই পরোটা আর ঘুগনি। বাহ, না নেক্সট চলে এসো, নেক্সট নাও বল তোলো, বল তোলো নাজিয়া বল তোলো। হলুদ আর সবুজ হয়নি, ক্যান্সেল, চলে যাও। নেক্সট সেদিবা, রেডি?
হ্যাঁ।
ওইদিকে ক্যামেরার দিকে তাকিয়ে দেখবে, পাশে কিন্তু কেউ দেখবে না, ঠিক আছে? নাও রাজ বল তোলো। হলুদ আর সবুজ মিলেছে কি? মেলে নে, চলে যাও পিছনে। টুনটুনি চলে যাও, নাও বল তোলো। হলুদ আর সাদা হয়নি, কোথায় গেল? হারিয়ে গেল। অনু এসে গেছো?
হ্যাঁ।
নাও তোলো। হলুদ আর সবুজ মিলছে না, মিলছে না, চলে যাও। দুজনের প্লেট পেয়েছে। নাও রেডি? বল তোলো। হয়নি, পিছনে যাও। এ তো একটা প্লেট পেয়েছে। নাও রাজ বল তোলো, ফার্স্ট বল তোলো, নাও নাজিয়া বল তোলো। হয়নি, দেখতেই পাচ্ছ সবুজ আর লাল, হয়নি। সেদিবা তোলো, হয়নি, সবুজ আর লাল হয়নি। আমাদের হাত এখনো অনেকের হাত, আমারও হাত ফাঁকা। আমি লাস্টে একদম খেলবো, একটা প্লেট নেবো। ঠিক আছে টুনি তোলো। বাহ গুড, সাদা মিলেছে, হাততালি দাও। নাও প্লেট নিয়ে নাও।
আচ্ছা নেক্সট কে?
আমি
ও সে আসছে, আমি না। অনুশ্রী বল তোলো। হলুদ আর সবুজ যায়নি, ঘরে যাও ঘরে যাও।
ফের একই। আমি তো এবার হলে তুলবো।
রুমানা তোলো, বল তোলো।
ও তো ভাই দাও মানে।
ঠিক আছে, হলুদ আর লাল মিলেছে কি? মেলেনি। এবারে নাজিয়া, একটা হাত এখনো খালি, ভর্তি করতে হবে তো। নাও বল তোলো, না রাজ বল তোলো। দেখি ও কি কালার তোলে, কি কালার তোলে, কি কালার তোলে।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
সবুজ, সাদা আর সবুজ। হয়নি, চলে যাও। নাও ঠিক করে তোলো।
নে।
সাদা সবুজ হয়নি। টুনি নাও তোলো। দেখতেই পাচ্ছ লাল আর লাল, মানে মিলে গেছে। নাও দু প্লেট পেয়ে গেল। এবারে কে? অনু। অনুর হাত এখনো খালি।
আমি
সাদা আর সবুজ, ঘরে যাও।
সাদা তুলবি কেন?
রুমানা তোলো তোলো তোলো। এর কি মিল, সবুজ সবুজ হয়েছে, মিলে গেছে। না প্লেট নাও, এটা দেবো, নাও। এবার কে? তুমি? তুমি এখন নেবে?
হ্যাঁ।
নাও তোলো, বল তোলো। বাহ গুড গুড, লাল লাল লালে লাল হয়ে গেছে, মিলে গেছে। নাও এটা, ঠিক আছে নাও। না এবারে কে?
আমি।
তুমি? নাও বল তোলো। হলুদ হলুদ, বন্ধুত্বের ভাব, প্রীতি, বন্ধু, সব হলুদের শুভেচ্ছা, মানে সব হলুদ রং। ঠিক আছে, তুমি হলুদ তুলেছো, রাজ হলুদ তুলেছে, মিলে গেছে। তুমি পাবে একটা প্লেট, নাও। এইবারে কে? অনু। অনু যাও।
কোনো পাইনি একটাও।
অনু এখনো একটাও পায়নি। রেডি?
হ্যাঁ।
না ভালো করে খেলতে হবে তো।
হুম।
নাও খেলো, বল তোলো। সবুজ সবুজ মিলে গেছে, সবুজে সবুজ মিলে গেছে। ঠিক আছে, হাততালি। না একটা প্লেট নাও। ঠিক আছে, এবার কিন্তু আমি একদম খেলবো বন্ধুরা, আমার একটা প্লেট নিতেই হবে বলেছিলাম। নাও তুমি প্রথমে বল তোলো।
না তুলেছি।
তুলেছো?
হুম।
আমি কি তুলবো? আমি সাদা রং খুব ভালোবাসি, শান্তির প্রতীক, সাদাই তুললাম। মিলেছে?
হ্যাঁ।
মিলেছে বন্ধুরা, দুজনেই নিয়েছি সাদা রং, আর দুটো প্লেট পড়ে আছে। দেখো বন্ধুরা, আজকের এই দুটো প্লেট ছিল, আমরা দুজনে নিয়ে নিয়েছি। ঠিক আছে, তো আজকে খেলাটা তোমাদের কেমন লাগলো? খুবই ভালো লাগলো বন্ধুরা। তাহলে আজকের জন্য টাটা, নিয়ে আসছি নতুন খেলা। টাটা।